Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মানে ভালো আছি বলতে শরীরটা খারাপ ছিল, এখন ভালো আছি। আর এই যে মেয়েকে সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আমি, তুমি কি, তোমার নাম কি বলে দাও, তোমার নামটা বলে দাও, বলে দাও, তোমার নাম কি বলে দাও, তোমার নামটা বলে দাও। প্রাপ্তি। কত ঢং জানা দেখছো, আর খুব রাগ, এটা সেটা ছুটে ফেলা স্বভাব হয়ে গেছে ওর। তো চলো, good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগিংটা স্টার্ট করেছি। তো কি করবা দেখছো তো, দেখো সকাল থেকে ওর পিছনে ছুটতে হচ্ছে আমাকে, দৌড়ে বেড়াচ্ছে। যা কাকাই আছে দেখা, কি হলো, যা কাকাই আছে। বুলটি নাই, বুলটি ওই গেছে চান করতে। চলে আয়, চলে আয়, তা বুলটি আসুক দিয়ে যাবি আয়, বুলটি আসুক দিয়ে যাবি আয়। হ্যাঁ কি দেবো, কি দেবো তোমাকে? তেল দিয়ে দিয়েছি মাথাতে, দাও চুলে তেল দিয়ে দিয়েছি, আর লাগবে না, দিয়ে দাও, দিয়ে দাও। চললো টুক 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 করে চলো। মুখে ওই দত্তরে ওকে তেল মাখ, যাস না পড়ে যাবি। মুখিটা লাগিয়ে দিয়ে দে, দে মুখিটা লাগিয়ে দিয়ে দে। হ্যাঁ এই দেখো কেমন তেল মাখছে, দেখো সব জানে পাকা বুড়িটা। দেখবে এটাকে কি বলে, বলবে বাবু এটা কি বলে রে, এইখানে এসো, এটা কি বলে? ও না, ওটা চশমা, বাবুর নিউ স্টাইলে চশমা। দেখি দাও, দেখি দাও, দেখি দাও। ও যত চশমাগুলোকে ভেঙেছে, ও দেখি। ঢিসুম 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 ঢিসুম। বেশ, আর পড়তে হবে না। তো এখন কাজ আছে, ঘরের কাজগুলো করতে হবে, কারণ সমস্ত জিনিস পড়ে আছে, সেগুলো গোটাকাটা করতে হবে, অনেকদিন হয়ে গেল। তো চলো করে নিই। বাবু এই কাঁথাটা দাও তো, এই কাঁথাটা দাও। ও অনেক হেল্প করে আমার, অনেক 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 কাজ করে দেয়। দেখছো তো, পারছে না তবুও আমার কাজ করে দিচ্ছে, তাহলে বড় হলে কত কাজ করে দেবে। বালিশটা দিয়ে দাও, দিয়ে দাও বালিশটা দাও, তুলতে পারলো না আর কি। দিয়ে দাও বালিশটা। ওই বাবাজি তুলতে পারছে না।
আর আজ ছিল অমাবস্যা পুজো, তাই এখানে ঠাকুরমশাই চলে এসেছে, ফলমূল নিয়ে সব চলে আসা হয়েছে, তাই পুজোতে বসে গেছে। আর এদিকে বাবু দৌড়ে বেড়াচ্ছে, আসছিল আর কি। আর এটা আমাদের ছোট্ট একটা বাগান। আর এই দেখো আসছে আমার মেয়েটা পূজা দেখতে, মানে পুজো দেখতে, নমো করতে, যাই হোক।
যাবি? আসবি? চলে চলে এসো।
আর তারপর আমরা রান্না বান্না সেরে আমরা যাব আজকে দন্তেশ্বরী মায়ের তলাতে, তোমরাও দেখতে পাবে।
ঠাকুর ঠাকুর পুজো করছে।
এখানে দেখো রেডি হয়ে গেছি, আর বাবুকেও রেডি করিয়ে দিয়েছি। তো আমরা যাব, ফার্স্ট যাব মায়ের বাড়ি, তারপর যাব দন্তেশ্বরী তলা, যেটা আমার যা মানে বুলটির মায়ের বাড়ি, সেখানে ইনভাইট আছে আজকে, তো সেখানেই যাব আমরা। দেখো এখানে আমি রেডি হয়ে গেছি, বড় রেডি হয়ে গেছে, আর এদিক থেকে জেঠিমা এলো। আর আমরা অনেকক্ষণ মানে টাইমটা কাটিয়ে তারপর আমরা যাচ্ছি একটা নার্সারিতে, সেখানে কয়েকটা গোলাপ ফুলের গাছ নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো সামনে যাচ্ছে দুজন, মানে আমাদের যা আর দেওর, আর মাঝখানে বাবুকে চাপিয়ে নিয়েছে, আর এখানে আমি চললাম। আর কী সব কথা হচ্ছিলো, ভূতের কথা আর কি।
একসাথে
পুরো ফাঁকা মাঠ, ওখানে একটা গাছ আছে, সেখানে নাকি ভূত বাঁধা আছে, সেটাই আর কি বলছিল। তারপর নার্সারিতে ঢুকে যাই, নার্সারিতে ঢুকে দেখতেই পাচ্ছ বাপরে।
এইগুলো দে। এই হাত দিও না, না।
ফাইন লেগে যাবে, 1000 টাকা লেগে যাবে রে।
হাত দিও না।
বলছে আবার কি বটে রে?
হ্যাঁ, দেখো গোলাপ গাছগুলো এরকম ভালো হয়েছে, অনেকগুলো করে কুড়ি রয়েছে দেখো এক একটা গাছে।
ফুল হলুদ গোলাপ, কমলা, ওটা সাদা এগুলো, সাদা গোলাপ।
অনেকগুলো কুড়ি লেবো গো,
আচ্ছা ওগুলো দেখে আসবো।
লারিস না,
হাত দিও না বাবু।
লেবু ধর, হাত ধর, ওটা একটা ফুল দেওয়া করা বলে
পাখি জায়গা দেখাচ্ছে।
কি সুন্দর। এ কাদা আছে বাবু এদিকে,
পাখি জায়গাটা এদিকে দেখো, এদিকে যাওয়া হবে।
দেখো
কি সুন্দর লাগছে গো।
নানা রকমের গো।
সব ফুটে গেছে চন্দ্রমল্লিকা।
এগুলো মনে হয় এসেছে, এসব পেপার দিয়ে বাঁধা রয়েছে।
কত করে দাম লেয়?
দাম কথা বলতো না, বড় 30, 40, 50।
জবা গুলো
কত গোলাপ গাছ কি সুন্দর সুন্দর।
একটা গোলাপ গাছ ঘরে লাগালাম না, ওটা 90 টাকা নিয়েছিল ওইখানে।
হ্যাঁ, ওরা বেশি দাম।
এখানে কত নেবে কে জানে, এখানে কম নেবে।
আর ওইটাতে একটা 20, একটা 20 দাম।
এগুলো জাম গাছ লাই, এগুলো
কোনগুলো? না জবা গাছ গো,
পাতা দেখে বুঝতে পারছে না।
বেল গাছ, ওই দেখো বেল গাছ তিনটে করে। চলে চলে এদিকে চলে।
পুকুরে মাছ কোথায় চাচ্ছে নাকি দেখো।
কে?
দেখ পিঁপে গাছগুলো দেখো।
পুকুর তো পদ্ম জন্য।
গুড ইভিনিং সবাইকে। তো আমরা চলে এসেছি প্রায় 6টার দিকে আমরা বাড়ি ঢুকেছি। তো ওখানে গেছিলাম নার্সারিতেও তোমরা দেখলে, আর ওখানে পুজো ছিল, পুজোর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, যেহেতু ফোনটা মানে বরের কাছে ছিল, সেই জন্য ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তারপর গেছিলাম নার্সারিতে, কিছু গাছ নিয়েছি, গোলাপ ফুলের গাছ আর একটা পেয়ারা গাছ নিয়েছি, যেটা কালকে লাগানো হবে, সেটা তোমরা দেখতে পাবে।
আমার খুব ভালো লাগলো পেয়ারা গাছ আর গোলাপ ফুলগুলো খুব ভালো লেগেছে। তো সেই চারা নিয়ে আসা হয়েছে, লাগাবো। ওদের বাড়ি গেছিলাম বেড়াতে, I mean মানে দেওরের শ্বশুর বাড়ি আর কি, যাই হোক। তো গেছিলাম সবাই মিলে, সপরিবারে আর কি গেছিলাম, বেরিয়ে এলাম। মা বাবা ওখান থেকে আমার মা বাবাকেও বলেছিলাম, তো ওরাও বলেছিল, তো গেছিলাম সবাই মিলে ঘুরতে। তো যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বাজে প্রায় 6:45 বাজতে চললো, 6:45 বলছি সরি, 7:45 বাজতে চললো। এখন দেখি কি রান্না বান্না হবে, রুটি তো হবেই, ওরা আসেনি। আর এত ঠান্ডা বাইরে কি বলবো, বেরোতে ইচ্ছে করছে না, পুরো বসে আছি একদম চাদর মুড়ি নিয়ে। আর মেয়ে তো ঘুমিয়ে গেছে, ওই দেখো ও ঘুমাচ্ছে, আর আমি বসে আছি। এদিকে দেখো লাকিও শুয়ে আছে আর আমি বসে আছি। তো ও উঠলে তবেই আমি নিচে যেতে পারবো, নয়তো ওকে ছেড়ে তো নিচে যেতে পারবো না। ও উঠুক দেন তারপর আমরা নিচে যাবো, ওকে কিছু খাওয়াতেও হবে। তো চলো, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বেশি কিছু আর বলবো না, চলো টাটা বাই, আর সবাইকে গুড নাইট। চলো টাটা।